নমস্কার, আদাব। আমাদের Second Circle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে উনিশে জুন দু হাজার পঁচিশ, আমি ডক্টর পার্থ বন্দ্যোপাধ্যায় নিউ ইয়র্কের ব্রুকলিন থেকে এই আলোচনা করছি। ইরানের ওপরে যে ভয়ঙ্কর বোমাবর্ষণ ইসরায়েল শুরু করেছিল এবং তার পরিণতিতে যে যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধের তীব্রতা কতটা ভয়ঙ্কর এবং সারা পৃথিবীতে বিশ্বযুদ্ধ হিসেবে সেটা ছড়িয়ে পড়তে পারে কিনা এবং তার যে ফল তা আমাদের মতন সাধারণ মানুষের উপরে সারা পৃথিবীতে কিভাবে পড়বে। আমরা যারা যুদ্ধ চাই না, শান্তি চাই, আমাদের অবদান কি হবে, আমরা কতটা কি করতে পারি, মানুষকে সচেতন করে তুলতে পারি, শিক্ষা দিতে পারি, তথ্য বিশ্লেষণ তাদেরকে পৌঁছে দিতে পারি, যেটা মূলস্রোত মিডিয়া, কর্পোরেট মিডিয়া যে কাজটা করছে না, সেইটুকু আমরা করে যেতে পারি। এবং আমার এই Second Circle ইউটিউব চ্যানেলের এটাই একমাত্র উদ্দেশ্য। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরাসরি যুক্ত নই, আমাদেরকে কেউ কোনো টাকা দিচ্ছে না, স্পন্সর করছে না। আমরা সম্পূর্ণভাবে নিজের উদ্যোগে, নিজের চেষ্টায়, নিজের অর্থে এই কাজটা করে চলেছি, কেবলমাত্র বিবেকের তাড়নায়। আপনাদের সবাইকে পাশে থাকার জন্যে অনুরোধ জানাচ্ছি এবং এই আলোচনাগুলো আমরা চালিয়ে যাব। আমাদের চ্যানেলটা দেখুন, Second Circle, বেল আইকনটা প্রেস করুন, যেগুলো করতে হয় সাবস্ক্রাইব করুন, তাতে অনেক মানুষ জানতে পারবে। শেয়ার করুন, যদি ভালো মনে হয় দুটো কথা লিখুন, যদি সমালোচনা করতে হয় অবশ্যই সমালোচনা করুন, ব্যক্তিগত আক্রমণ নয়, বিষয় নিয়ে কথা বলুন। আমরা আপনাদের পাশে থাকব, আপনারাও আমাদের পাশে থাকুন। সবাইকে শুভেচ্ছা জানাই, নমস্কার জানাই। এই যে যুদ্ধ শুরু হলো, এই যুদ্ধের যে জিনিসগুলো দেখা যাচ্ছে তাতে দেখা যাচ্ছে যে আমেরিকা ইসরায়েলকে সমর্থন করে যাচ্ছে, যা তারা সবসময় করে। এবং এই যে গাজাতে যে ভয়াবহ গণহত্যা এতকাল ধরে চলে আসছে, তার বিরুদ্ধে যদি আপনারা আমেরিকান মিডিয়া বা এমনকি ভারতীয় মিডিয়ারও যে অবস্থান দেখেন, তাহলে আশ্চর্য হতে হয় যে কি করে তারা হয় একে সমর্থন করছে আর নয়তো চুপ করে আছে, কোনো পক্ষ নিচ্ছে না। অথচ আমি তো ইসরায়েলে গেছি, আমি যখন কলাম্বিয়া বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকতা নিয়ে মাস্টার্স ডিগ্রি করেছি, যে সময় থেকে আমার সঙ্গে পণ্ডিত প্রবর নোম চমস্কির সাক্ষাৎ আলাপ পরিচয় হয়েছিল, আমি ইসরায়েলে গিয়ে, প্যালেস্টাইনে গিয়ে দেখে এসেছি আসল অবস্থাটা। এবং ইসরায়েলের বহু মানুষ আছে যারা যুদ্ধকে সমর্থন করেন না, কিন্তু আমেরিকাতে, বিশেষ করে আমেরিকার media, New York Times, C N N, Fox ইত্যাদি, তারপরে অস্ট্রেলিয়াতে যে সমস্ত দক্ষিণপন্থী মিডিয়া আছে, ব্রিটেনে যা যা আছে, জার্মানিতে আছে, ইউরোপে আছে, তারা সবাই প্রকাশ্যভাবে এই বর্বরতাকে হয় সমর্থন জানিয়ে যাচ্ছে, নয়তো এমন একটা অবস্থান নিয়েছে যে যাতে আসল পরিস্থিতিটা কিছু বোঝা না যায়, মানুষ যাতে সেই ভয়াবহতা জানতে না পারে, তা যার নাম আমি দিয়েছি জার্নালিজম অফ এক্সক্লুশন, অর্থাৎ বর্জনের সাংবাদিকতা। আজকে দেখুন, আজকে আমি বলছি আপনাদেরকে কতগুলো জিনিস যেগুলো জানা দরকার। তার মধ্যে যুদ্ধটা শুরু হলো, এই ইরানের যুদ্ধটা কি করে শুরু হলো? তেরোই জুন ইরানের পারমাণবিক ও সামরিক এস্টাবলিশমেন্টের ওপরে ইসরায়েল বিনা কারণে আনপ্রভোকড একটা হামলা চালালো, সম্পূর্ণ আনপ্রভোকড। এবং বলা হলো যে ওদের পারমাণবিক অস্ত্র এমন একটা জায়গায় এসে পৌঁছেছে, তার থেকে ইসরায়েলকে রক্ষা করার জন্য ইসরায়েল আত্মরক্ষার তাগিদে। এর থেকে বড় মিথ্যে কথা আর কিছু হয় না, কারণ ইরাকের সময়ও আমরা সেই একই কথা শুনেছিলাম, আমেরিকা যেটা করেছিল যে ওয়েপন্স অফ মাস ডিস্ট্রাকশন, মনে আছে তো? গণবিধ্বংসী ক্ষেপণাস্ত্র নাকি অস্ত্র নাকি ইরাকের সাদ্দাম হোসেনের এত বেশি আছে যে আমেরিকার পক্ষে তা বিপজ্জনক, সুতরাং আমেরিকা তার উপর হামলা চালিয়ে দেশটাকে ধ্বংস করে দিল, সাদ্দাম হোসেনকে ধরে নিয়ে এলো, ফাঁসি দিল সবার সামনে। তারপর লিবিয়া, তারপর সিরিয়া, একটার পর একটা ঘটে চলল। আমরা নীরব সাক্ষী হয়ে রইলাম, পৃথিবী নীরব সাক্ষী হয়ে রইল। অবশ্যই আমরা ইরানের মানবাধিকার লঙ্ঘনকে সমর্থন করি না, আমরা তার নারী বিদ্বেষী অবস্থানকে সমর্থন করি না, আমরা ধর্মান্ধতা, কোনো ধরনের ধর্মান্ধতা, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইহুদি, বৌদ্ধ, কোনো ধর্মান্ধতাকে আমরা সমর্থন করি না, প্রশ্নই ওঠে না। মেয়েদের স্বাধীনতার উপরে ইরান যেভাবে হস্তক্ষেপ করেছে তাকে সমর্থন করার কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু আসল কারণ তো সেটা নয়। আসল কারণ হচ্ছে যে ইরান হচ্ছে আজকে মধ্যপ্রাচ্যে আমেরিকা এবং ইসরায়েলের লাস্ট স্টাম্বলিং ব্লক, সুতরাং তাকে যে করেই হোক ধ্বংস করতেই হবে। এবং সবচাইতে বড় কথা, তার যে বিশাল তেলের ঘাঁটি, তৈল ভাণ্ডার, জ্বালানির ভাণ্ডার, সেটাকে দখল করতে হবে। এই হচ্ছে আসল জিওপলিটিক্স মধ্যপ্রাচ্যে, এর বাইরে কিচ্ছু নেই। আর আমেরিকার যে প্রেসিডেন্ট আছে সে এতই হিপোক্রিট যে সে যে কখন কি বলছে কখন কি করছে কেউ জানে না, কেউ বোঝে না, এবং সে নিজেকে রাজার মতন, সম্রাটের মতন মনে করে সমস্ত আইন কানুনের ঊর্ধ্বে। যার জন্য এদেশে সারা দেশ জুড়ে যে বিশাল জনজাগরণ এখন মিছিল, মিটিং, সমাবেশ চলছে, তার নাম দেওয়া হয়েছে নো কিংস, অর্থাৎ রাজা চলবে না, কোনো রাজা টাজার ব্যাপার এখানে নেই, এটা একটা গণতান্ত্রিক দেশ। এবং আমেরিকার কংগ্রেসে সেনেট এবং হাউস অফ রিপ্রেজেন্টেটিভে বেশ কিছু নেতা এবং নেত্রী তারা এই যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন এবং তারা আইন পাশ করার চেষ্টা করছেন যাতে প্রেসিডেন্ট ট্রাম্প তার নিজের ক্ষমতা বলে কোনো রকম যুদ্ধ ঘোষণা করতে না পারে। সে কিন্তু যুদ্ধ ঘোষণা করার জন্য রেডি। কারণ প্রথম কথা, বিপদে পড়লেই, জনসমর্থনের ঘাটা ভাটা পড়লেই তারা সঙ্গে সঙ্গে, আমাদের দেশেও যেমন এদেশেও তেমন, যুদ্ধ বা টেররিজম বা ভায়োলেন্সের দিকে যায় নিজেদেরকে বাঁচানোর জন্য এবং মানুষের দৃষ্টি জ্বলন্ত সমস্যাগুলোকে তার থেকে সরিয়ে দেওয়ার জন্য। এ আমরা সবাই জানি। এখানেও তাই করছে। ফলে ট্রাম্প যে নির্বাচিত হওয়ার আগে বলেছিল যুদ্ধ থামিয়ে দেবে, এখন দেখা যাচ্ছে যে যুদ্ধ থামিয়ে দেওয়া তো দূরের কথা, এখন সে ইসরায়েলকে আরো বড় যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে এবং ইসরায়েল তাতে আরো বেশি উৎসাহিত হচ্ছে এবং ইরানকে ধ্বংস করার দিকে আরো এক পা এগিয়ে গেছে। আজকে ইসরায়েলের যে পারমাণবিক অস্ত্র সম্ভার আছে, যার কথা media, New York Times, C N N কখনো বলে না, সেটার কথা কে বলবে? সেটার কথা আগে বলতে হবে তো। আজকে ইরানের যে রেজিম, তারা যতই অত্যাচারী হোক, যাই হোক না কেন, নারী বিদ্বেষী হোক না কেন, ধর্মান্ধ হোক না কেন, একটা জিনিস তো ঠিক ঠিক যে আসল কারণ আমেরিকা এবং ইসরায়েল তাদের ওপর আক্রমণ করছে যাতে আমেরিকা বিরোধী, আমেরিকা বিরোধী মানে আমেরিকার শাসক শ্রেণী বিরোধী যে শক্তিগুলো অবশিষ্ট আছে তার মধ্যে ইরান হচ্ছে সবচাইতে প্রবল একটা শক্তি। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে ইরানকে ধ্বংস করে দিতে পারলে ইরানের যে বিশাল তৈল ভাণ্ডার সেটা আমেরিকা এবং ইসরায়েলের এবং ইউরোপীয় দেশগুলোর হাতে চলে আসবে, যেটা তারা সিরিয়ায় করেছে, ইরাকে করেছে, লিবিয়াতে করেছে, সব জায়গায় করেছে। ইরান হচ্ছে এবারে সেই শেষ তাদের সামনের যে দেওয়াল, সেটা যদি তারা ভেঙে ফেলতে পারে। সুতরাং এই সমস্ত পারমাণবিক অস্ত্র টস্ত্র এগুলো সমস্ত একেবারে বাজে বাহানা, এগুলো এক্সকিউজ। ইসরায়েলের মতো পারমাণবিক অস্ত্র ভাণ্ডার কার আছে? আমেরিকা, রাশিয়া বাদ দিলে, চীন বাদ দিলে আজকে তার পরেই পৃথিবীতে সবচাইতে বেশি সামরিক অস্ত্র ভাণ্ডার, যতই আমরা বলি ফ্রান্স, যে সমস্ত দেশগুলোর আছে, ইসরায়েলেরও আছে বিশাল, যার কথা মূলস্রোত মিডিয়া কখনো বলে না। এবারে দ্বিতীয় যে কারণটা, যেটা নিয়ে আমাদের চিন্তিত হতে হবে, যে এটা কি একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে যাচ্ছে। এবং তৃতীয় বিশ্বযুদ্ধ মানে কি? তৃতীয় বিশ্বযুদ্ধ যদি শুরু হয় এবং একদিকে আমেরিকা এবং আরেকদিকে যদি চীন এবং রাশিয়া জড়িয়ে পড়ে, ইউরোপ যদি জড়িয়ে পড়ে, তাহলে তো পৃথিবী এখন মানে হিরোশিমা নাগাসাকিতে যে আণবিক বোমা আমেরিকা সাধারণ মানুষের উপরে ফেলেছিল এবং কয়েক লক্ষ মানুষ মেরে ফেলেছিল, যার ইতিহাস আর পুনরাবৃত্তি যেন কখনো না হয়, আমরা সেটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। কিন্তু নিজের চোখে আমরা দেখেছি সেই আণবিক বোমা তো এখনকার দিনে শিশু। এখন যে তার যে পারমাণবিক অস্ত্রের যে ম্যাগনিটিউড, তার যে ক্ষমতা, সে তো সারা পৃথিবী ধ্বংস করে দিতে পারে যে কোনো সময়। সুতরাং আমাদেরকে এগুলো জানতে হবে, আমাদেরকে শিক্ষিত সচেতন মানুষদেরকে ব্যাপারগুলো সম্বন্ধে জানতে হবে, অন্তত যাতে আমরা মানুষকে বোঝাতে পারি যে কি ব্যাপারটা আসলে চলছে। এইটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। আজকে ইরান প্রত্যাঘাত করেছে বটে, কিন্তু আমার আমেরিকায় বসে বিভিন্ন লোকজনের সঙ্গে যারা আমার থেকে অনেক বেশি জানেন তাদের সঙ্গে কথাবার্তা বলে, আমেরিকার নানা রকম প্রগতিশীল রাজনীতিবিদদের সঙ্গে তাদের কথাবার্তা শুনে, তাদের দু একজনকে ব্যক্তিগতভাবে আমি চিনি, তাদের সঙ্গে কথা বলে, এবং ইসরায়েলের থেকে যে সমস্ত মিডিয়া, হারেটস বলে একটা নিউজ পেপার বেরোয়, পড়বেন, হারেটস ডট কম, তাতে অনেক ভালো খবর পাবেন যে আসল ব্যাপারটা কি চলছে এবং সেখানে কত মানুষ এই যুদ্ধের বিরুদ্ধে, এই বর্বরতার বিরুদ্ধে, গাজায় গণহত্যার বিরুদ্ধে কত ইসরায়েলি আছেন। কিন্তু আমেরিকার মিডিয়া তাদের কথা কখনো বলে না। আমরা নিজের চোখে গিয়ে দেখে এসেছি, ইসরায়েলে গিয়ে দেখে এসেছি, প্যালেস্টাইনে গিয়ে দেখে এসেছি। দু হাজার সালে কলাম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে একটা স্কলারশিপ নিয়ে আমরা পনেরো ষোলো জনের একটা টিম ইসরায়েল, প্যালেস্টাইন, জর্ডান আমরা গিয়েছিলাম সাংবাদিকতার কাজ করার জন্য। নিজের চোখে দেখে এসেছি। ইসরায়েলের সব মানুষ মোটেই এই নেতানিয়াহুর বর্বরতার পক্ষে নয়, এবং আমেরিকাতে তো নয়, কত ইয়াং ছেলে মেয়ে, হাজার হাজার ছেলে মেয়ে সারা দেশে নেমে লড়াই করছে। তাদের কথা আমাদের দেশের মিডিয়া কখনো বলে না। আমেরিকার প্রধান, যেটা আমি আমার বই আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরীতে আমি বারবার করে বলেছি, আমেরিকার প্রধান ব্যবসাই হচ্ছে যুদ্ধ ব্যবসা। সুতরাং যুদ্ধের কাজ তাদের চালিয়ে যেতেই হবে, অস্ত্র বিক্রি তাদের করতেই হবে, নইলে আমেরিকার অর্থনীতি মুখ থুবড়ে পড়বে। এবং এই যে যুদ্ধটা হবে, এই যুদ্ধের বিশ্বের ওপর তার প্রভাব কি? প্রথম কথাই হচ্ছে তেলের দাম অসম্ভব বেড়ে যাবে। আশি না আটাত্তর টাকায় যে ডলার, যে আশি ডলারের যে ব্যারেল এখন যে আন্তর্জাতিক দাম শোনা যায়, সেটা যে কোনো মুহূর্তে লাফিয়ে একশো, একশো দশ, একশো কুড়ি হয়ে যেতে পারে। আমাদের দেশের সাধারণ মানুষের উপরে তার মারাত্মক প্রভাব পড়বে। রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খাগড়ার প্রাণ যায়, কথা আছে, সেই ঘটনা ঘটতে চলেছে। হ্যাঁ, এবার আরো অনেক রকমের ঘটনা একটু একটু করে আমরা এই নিয়ে আলোচনা করব। সন্ত্রাসের ঘটনা পৃথিবীতে বাড়বে, যেগুলো কোনোটাই আমরা চাই না। আমরা কোনো রকম ধর্মান্ধতা, কোনো রকমের ধর্মভিত্তিক সন্ত্রাস, মৌলবাদ, ফ্যানাটিক সমস্ত কথাবার্তা, হিংসা, ঘৃণা, মিথ্যার রাজনীতি আমরা কোনো দিক থেকেই চাই না। সেই সমস্ত ঘটনা আরও বেশি বাড়বে এবং আমাদের যে পৃথিবীর ভবিষ্যৎ, যদি আরও একটা বড় ধরনের যুদ্ধ বাঁধে, যাতে পৃথিবীর বিভিন্ন দেশ জড়িয়ে পড়ল, তাতে পৃথিবীর ভবিষ্যৎ একেবারে শেষের দিকে চলে যাবে এবং আমাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা, তাদের পরবর্তী প্রজন্মের ছেলেমেয়েরা তার ফল ভোগ করবে। পৃথিবী একটা ঘোর সংকটের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে এবং তার পিছনে রয়েছে এই সমস্ত যুদ্ধবাদী দেশগুলো একদিকে, আরেকদিকে ধর্মান্ধতার জিগির তুলে যারা রাজনীতি করছে তারা আরেকদিকে। তাদের সম্পর্কে সাবধান থাকতে হবে, মানুষকে বোঝাতে হবে এবং আসল যে কারণগুলো, সেই কারণগুলো নিয়ে মানুষের সঙ্গে সরাসরি আলোচনা করার খুব দরকার আছে। আজকে সন্ত্রাসবাদী দেশ বলে যে যাদেরকে চিহ্নিত করা হয়েছে, নোম চমস্কি আমার গুরু বারবার করে বলেছেন যে আমেরিকার মতন সন্ত্রাসবাদী দেশ আর পৃথিবীতে কে আছে? কারণ দ্বিতীয় মহাযুদ্ধের পর থেকে দেখা যাচ্ছে যে এমন কোনো একটা বছর যায়নি যে বছর উনিশশো পঁয়তাল্লিশ থেকে আজ দু হাজার পঁচিশ পর্যন্ত আমেরিকা পৃথিবীর কোথাও না কোথাও সরাসরি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল না। এমন কোনো একটা বছর কাটেনি। গোর ভিডাল বলে একজন আমেরিকান সমাজকর্মী, সাংবাদিক একজন ছিলেন, ছবি তৈরি করতেন, তথ্যচিত্র করেছেন, তাতে দেখিয়েছেন যে প্রত্যেকটা বছর মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার শাসক শ্রেণী, তার যুদ্ধ ব্যবসা পৃথিবীতে কোথাও না কোথাও কোনো না কোনোভাবে যুদ্ধের সঙ্গে যুক্ত ছিল। সারা পৃথিবীতে Vietnam, Korea, Sudan, Angola, Nicaragua, Guatemala, Salvador, Chile, Honduras, Vietnam থেকে ওদিকে ফিলিপিন্স, সর্বত্র সর্বত্র। আর এখন হচ্ছে মধ্যপ্রাচ্য তেলের ঘাঁটি দখল করার জন্য। আমেরিকা সরাসরি যুদ্ধে তো জড়িয়ে আছেই, যুদ্ধে জড়িয়ে তো পড়বে কি, যুদ্ধে জড়িয়ে আছে। সুতরাং এই ব্যাপারগুলো নিয়ে কথাবার্তা বলা খুব দরকার। এবং এই যে আমাদের দেশের ধর্মান্ধ শাসক শ্রেণী, তারা আমেরিকাকে সরাসরি সমর্থন করছে, তাদের চেহারাটা মানুষের কাছে তুলে ধরা খুব দরকার, তাদের মুখোশটা খুলে দেওয়া খুব দরকার। আমরা বেশি কিছু করতে পারবো না, আমাদের হাতে অর্থ নেই, আমাদের হাতে মিডিয়া নেই, আমাদের হাতে রাজনৈতিক ক্ষমতা নেই, কিচ্ছু নেই। আমাদের একমাত্র আছে চিন্তা ভাবনা করার ক্ষমতা, মানুষকে বোঝানোর ক্ষমতা। সেই কাজটা করে যাচ্ছি। আজকে আলোচনা করলাম, আবার পরে আলোচনা করব। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আর প্রশ্ন করুন, কমেন্ট করুন, সবার সঙ্গে শেয়ার করুন। সবাই ভালো থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার ফিরে আসবো। নমস্কার।